নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি রমণীর সংসারের আরেকটি ভিডিও।
আজকে আমি চলে এসেছি বাপের বাড়িতে। তো এখন আমার মা রান্না করবে। মা কি রান্না করবে আজকে?
পিঠে করব।
কি পিঠে?
সাজের পিঠে, মানে সরা পিঠে।
সাজের পিঠে, সরা পিঠে। তো আমরা আজকে কাঠের উনুনে সরা পিঠে রান্না করছি। এবার মা কিভাবে কিভাবে করে দেখে নিই, আমিও একটু শিখে নিই।
এখন প্রথমে একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় দু কেজি মতন চালের গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা দিলে পিঠেটা খেতে ভালো হবে। এবার লবণ আর চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে দিতে হবে ভালোভাবে। মিশিয়ে দিয়ে এবার গরম জল করে রেখেছিলাম, সেই জলটা অল্প অল্প করে ঢেলে পিঠের ব্যাটারটা মাখিয়ে নিতে হবে। জলটা বেশ গরম ছিল, যার জন্য হাত দিতে অসুবিধা হচ্ছিল। তো মা এইভাবে হাত দিয়েই মাখিয়ে নিচ্ছে। আর জলটা কিন্তু একবারে দিয়ে দিলে হবে না, এইভাবেই অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়োটাকে মাখিয়ে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে দিলে হবে না। তো এই যে চালের গোলাটা রেডি হয়ে গেছে। এইবার এটা বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। ততক্ষণে পিঠে ভেজানোর জন্য রসটা তৈরি করে নেওয়া হচ্ছে। এই হাঁড়ির মধ্যে আড়াই কিলো দুধ নেওয়া হয়েছে, এটা প্যাকেট দুধ নিয়েছি। তো এই দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ভালোভাবে জাল দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে গুড়। তো অনেকক্ষণ জাল দেওয়ার পরে এখন আমরা দিয়ে দিচ্ছি নলেন গুড়। এটা পুরো একদম খাঁটি গুড়, যে ঝোলা গুড় হয়, খেজুরের গুড়টা আমাদের পাড়াতেই তৈরি হয়, সেই এক কাকুর থেকে এই গুড়টা নিয়ে আসা হয়েছে। গুড়টা দেখে বুঝতেই পারছো কি সুন্দর কালার এসেছে। খাঁটি গুড় হলে এরকমই কালারটা হয় যে রসটা বানানো হয়। তো এই গুড় দিয়েও দুধটাকে অনেকক্ষণ জ্বালিয়ে নিতে হবে। যত ভালো জাল হবে রসটা খেতে তত ভালো হবে এবং পিঠের স্বাদটাও অনেক বেশি হবে। তো রসটা জাল দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া রাখা হলো। এখন পিঠেটা ভেজে নেওয়া হবে, তার জন্য এই মাটির সরা, এটা আগে থেকেই কেনা ছিল, মা আগেও এর মধ্যে পিঠে বানিয়েছিল। তো এই সরার মধ্যেই মা একটা একটা করে পিঠেগুলো ভেজে নিচ্ছে। প্রথমে একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে তারপরে এইভাবে গোলাটা দিয়ে দিয়েছে, দিয়ে সরাটা দিয়ে ঢেকে দিচ্ছে। এইভাবেই একটা একটা করে সমস্ত পিঠেগুলো মা ভেজে নিচ্ছে।
তো এইভাবেই কাঠের জালে পিঠে বানানো সত্যি খুব ভালো হয়। আর শীতটা প্রায় শেষ হয়েই এসছে, খুব বেশি শীতে তো আর বাপের বাড়িতে আসা হয়নি, যার জন্য পিঠেটা তখন বানানো হয়নি। এখন তো শীত প্রায় শেষের দিকে, এই শেষের সময়ই মাকে বললাম, মা একটু সরা পিঠে ভাজো, খাবো। তো মা খুব ভালো সরা পিঠে ভাজে, প্রতি বছর বানিয়ে আমার বাড়িতে পাঠিয়ে দেয়। তো এবার আমি নিজেই চলে এসেছি মায়ের হাতের পিঠে খাবো বলে। এই দেখো তোমরা কি সুন্দর পিঠেগুলো ভেজেছে মা, ফুলেওছে এবং প্রত্যেকটা পিঠের গায়ে বেশ ছিদ্র ছিদ্র হয়েছে। আর এই গরম গরম সরা পিঠে আর এরকম নলেন গুড়, মানে ঝোলা গুড় খেজুরের, এটা দিয়ে খেতে তো দারুণ লাগে পিঠে, মনে হয় অনেক পাঁচ দশটা পিঠে একাই খেয়ে নেওয়া যায় গরম গরম। তো এই দেখো সবাই এখানে চলছে এদের পিঠে খাওয়ার পালা। খাঁটি গুড় পেয়েছে আর দুই ভাই বোনে মিলে খেয়েই যাচ্ছে। তো এই পিঠেগুলো এখন এই রসের মধ্যে দিয়ে দেওয়া হবে। গরম গরম অবস্থাতেই পিঠে রসে ভেজালে সেই পিঠের ভেতরে খুব সুন্দর রস ঢুকে যায় এবং পিঠেও খুব ভালো নরম হয়। এইভাবে রস দিয়ে যদি পিঠেটা সারা রাত রেখে দেওয়া হয় তাহলে খুব ভালোভাবে পিঠেগুলো নরম হয় এবং প্রত্যেকটা পিঠের ভেতরে রস ঢুকে যায়, আর খেতে তো সত্যিই ভালো লাগে। তোমাদেরকে দেখানোর জন্য পিঠেগুলো আমি আগে আগেই তুলে নিচ্ছি একটা বাটিতে, তো সেই কারণে খুব একটা ভালো নরম হয়নি, এটা যত টাইম যাবে তত নরম হবে। আর এই ছিল আজকের আমার সরা পিঠের ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও।